হুজুর একে যাব।
ঠিক আছে যাও।
হুজুর দুয়ে যাব।
ঠিক আছে যাও।
হুজুর নাস্তা করতে যাব।
ঠিক আছে যাও।
হুজুর।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এদিকে আসো। এই যে তুমি একবার একে যাইবা, একবার দুয়ে যাইবা, একবার তোমার পেট ব্যথা করে তুমি বাহিরে যাইবা, বারবার জরুরতে যাচ্ছ, ক্লাস থেকে বারবার উঠছো, তোমার পড়া ডিস্টার্ব হচ্ছে না? তোমার পড়ার দিকে মনোযোগ নেই। যখন পড়ায় মনোযোগ থাকবে না তখনই বিভিন্ন জরুরত ধরবে, বিভিন্ন অজুহাত আসবে। তুমি একবার পড়ো আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
যখন তোমার এমন পড়ার থেকে মনোযোগ এলোমেলো হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, বারবার বাইরে যেতে মনে চাইবে, জরুরতে ধরবে, বিভিন্ন কথা মনে পড়বে, তখন তুমি জায়গায় বইসা আউযুবিল্লাহ এটা পুরোটা পড়বা, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পুরোটা পড়বা, পড়ে বাম দিকে হালকা থুতু দিবা, তখন তোমার মানে মনোযোগটা যে শয়তানের ওয়াসওয়াসা দিচ্ছে এটা বন্ধ হয়ে যাবে, শয়তান আর তোমাকে ধোঁকা দিতে পারবে না, তুমি ঠিক মতন করতে পারবা। ঠিক আছে, যাও আউযুবিল্লাহ পড়ে জায়গায় বসে যাও, এখন আর জরুরতে যেও না, যাও।